সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি পূর্ব রামপুরা। তো দর্শক, এই পূর্ব রামপুরায় আমাদের একজন বোন আছে, যে বোনটির ছোটবেলা থেকে মা নেই, বাবা নেই। আসলে মা বাবা কি থেকেও নেই, না তাদের কোনো সমস্যা হয়েছে, এবং এই মেয়েটি কার কাছে মানুষ হচ্ছে এবং কি কোথায় থাকছে, সেই কথাগুলো আজ আমরা এই বোনের মুখ থেকে জানব। আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম?
রানী, মোসাম্মদ রানী।
মোসাম্মদ রানী। আচ্ছা রানী, আমরা তো যতটুকু জানি যে আপনার ছোটবেলা থেকে বাবা মা নেই।
হ্যাঁ।
আসলে এই আপনার বাবা মার কি হয়েছে, কেন নেই, সেই কথাগুলো আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবেন?
হ্যাঁ, আমার জন্ম হওয়ার ১ বছর পর আমার বাবা মারা যায়।
হ্যাঁ, বলেন।
তারপর আমার নানু কি করে আমার মাকে এভাবে রাখবে, কি করবে? তো যে কারণে আমার মাকে বিয়ে দেওয়া হয়েছিল ময়মনসিংহ জেলায়। তো এই কারণে। আর আমার বাবা মা বাবা থাকতে মানে কি উনি মারা গেছেন, মা থাকতেও নাই একভাবে ধরতে গেলে। কেননা উনি উনার সংসার নিয়ে আসেন, খোঁজখবর বেশি একটা নিতে পারবেন না, তো ওনার মতো উনি আছেন।
আচ্ছা, তো আপনার মায়ের বিয়ে হয়েছে আপনার বয়স কত থাকতে? মানে আরেকটি বিয়ে দিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ, ১.৫ বছর না ২ বছর থাকতে বিয়ে হয়েছে ওনার।
মানে আপনার বয়স 1.5-2 বছর থাকতে আবার বিয়ে দিয়ে দিয়েছে আপনার মাকে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেটা কোন জায়গায় বিয়ে দিয়েছে?
ময়মনসিংহ জেলা, ফুলপুরে।
আচ্ছা, তো আপনার ওই বাবা কি আপনাকে মেনে নেয়নি?
না, উনি মেনে নেবে কেন? কোনো জিনিস কারোর অপরের জিনিস কি অপর মেনে নিতে পারে?
যেমন আমাদের সমাজে তো অনেকেই আছে।
আর উনি কেন নেবে? হ্যাঁ, কিন্তু উনি কি করে মেনে নেবে? ওনারও তো একটা পরিবার আছে।
আচ্ছা, তো এই যে ছোটবেলা থেকে 1.5 বছর 2 বছর বয়স থেকে মাও নেই, মা থেকেও নেই, বাবা তো নেই, তো আপনি কার কাছে মানুষ হলেন?
আমার নানির কাছে মানুষ হয়েছি। উনি ছোট থেকে অনেক কষ্ট করে আমাকে লালন পালন করছেন। ওনার কাছে আমি এখনো আছি।
লেখাপড়া করেছেন?
হ্যাঁ, এইটা পরীক্ষা দিতে পারিনি। 8 পর্যন্ত যতটুকু পড়াইছেন উনি ততটুকুই শুক্রিয়া।
আচ্ছা, মা বাবা নেই, নানির কাছে মানুষ হয়েছেন। মা বাবাকে কি মিস করছেন আপনি?
হ্যাঁ, মিস তো করতেই হয়। কে না চায়? কোনো সন্তান কি চায় না যে তার বাবা মা তার কাছে থাকুক না, ইয়ে করুক না? সেটা কি কখনো চাইবে? চাইবে না। তো এখন আমার ভাগ্যে নাই, এখন বলেও তো কোনো লাভ নেই, তাই না? মাকেও কাছে পাবো না, বাবাকে তো পাবোই না। আর যার সাথে আমার মার বিয়ে হয়েছে, আর উনি তো আমাকে মেনে নেবে না।
আপনার মা কি কখনো ওনাকে বুঝিয়ে চেষ্টা করেছে?
বোঝানোর চেষ্টা করলেও অবুঝকে বোঝালে যদি বোঝানো যায়, কিন্তু বোঝানো মানুষকে কোনোদিনও বোঝানো যায় না।
আচ্ছা, তো আপনার মা কি ওই সংসার থেকে এসে আপনাকে কি একটু দেখভাল করে আপনার?
না না, উনি সেটা চেষ্টাও করেন না।
সেই চেষ্টাও করেনি। তো মায়ের কথা মনে পড়ে?
মার কথা মনে পড়ে, মাঝে মাঝে ফোনে কথা বলি ওনার সাথে, কিন্তু প্রতিবেশীর মতোই আর কি, ভালো মন্দ জিজ্ঞাসার জন্য যতটুকু।
প্রতিবেশীর মতো। আচ্ছা, তো এই যে মা, আমরা তো যতটুকু জানি মা জনম দুঃখিনী।
হ্যাঁ,
মা সব কিছু ছাড়তে পারে কিন্তু সন্তানকে বুক থেকে ছাড়তে পারে না। তো যেমন আপনি বললেন আপনার মা প্রতিবেশীর মতো আপনার সাথে কথা বলে, তো সেই ব্যাপারটা যখন আপনার মনে লাগে তখন কি কষ্ট হয়?
কষ্ট তো হবে, কিন্তু কষ্ট করে কিছু করার তো নেই, তাই না? কেননা আমি ছোট থেকেই কষ্ট করে বড় হয়েছি নানির কাছে, সবসময় দেখে আসছি, করে আসছি। তো সেটা বেশি একটা আমি পুষতে দেইনি আমার মনে, কেননা এটা যদি পুষি তাহলে আমি জীবনে কিছু করতে পারবো না।
আচ্ছা, আপনি জীবনে কি করতে চান?
আমার তো জীবনে অনেক কিছু করার ছিল, কিন্তু পড়ালেখা আমার সেরকম নেই, যার জন্য আমি কোনো ভালো চাকরি পাবো না। চাকরি খোঁজার চেষ্টা করছি কিন্তু সেটা পাইনি, তো এখন আর কি করব। কিন্তু ইচ্ছা আছে যে চাকরি বাকরি করে কিছু করার।
এখন আপনার স্বপ্নটা কি? কি করার ইচ্ছা?
আমি সেরকমই চাই, আল্লাহ যদি আমাকে সেরকম তৌফিক দেয়, আমার কারণে যেন 10 জন মানুষ খেয়ে পরে বাঁচতে পারে, হ্যাঁ, সবাই যেন আমার জন্য সাহায্য পায়, এরকম আমি একটা কিছু করতে চাই।
আচ্ছা, তো সেরকম কিছু করতে হলে তো আপনার লেখাপড়া,
হ্যাঁ,
তারপরে কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছেন?
ক্লাস 8 পর্যন্ত, কিন্তু পরীক্ষা দিতে পারিনি।
কোন বছরে?
এটা 2015 সমাপনী পরীক্ষা দিছি, তো 2018-তে করার কথা ছিল,
18-তে?
পরীক্ষা দিতে পারিনি।
18-তে দিতে পারেননি।
হ্যাঁ,
তা আপনার এখন বয়স কত চলছে?
আমার জন্ম 2004 সালে, তখন 16 কি বা 17 হবে।
আচ্ছা, তো এখনো তো আপনার লেখাপড়া করার সুযোগ আছে।
হ্যাঁ
তো এখন যদি আমাদের কোনো দর্শক আপনার লেখাপড়া করার ব্যবস্থা করে দেয়, আপনি কি লেখাপড়া করবেন?
হ্যাঁ, করব।
আপনার ইচ্ছাটা কতটুকু?
ইচ্ছা এতটুকুই যেন নিজের পায়ে নিজে কিছু করে মানুষকে করতে পারি, বাস এতটুকুই। এত বড় ইচ্ছাও করি না যে।
তো আপনার এই যে নানু আপনাকে মানুষ করলেন, যেটা আপনি বললেন, আপনার নানা আছে?
না, না,
নানা নাই। আপনার মা আর ভাই বোন কয়জন? মায়ের ভাই বোন কয়জন?
আমার মা একলাই, আমার মামা নাই, খালা নাই, কেউই নেই ধরতে গেলে। আর উনিও একলাই, আমার মাও একলাই, আমিও একলাই।
আচ্ছা, তো আপনার নানি যে আপনাকে এই যে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলেন, তো আপনার নানি মানে ইনকাম সোর্সটা কি?
ইনকাম বাসা বাড়িতে কাজ করতো দেশে থাকতে, অমুক তমুকের কাজ করে দিত, তো উনি কিছু টাকা পাইতেন, তো ওইখান থেকে পড়াশোনার একটা ইয়ে হইতো। স্কুল থেকেও কিছু কিছু হেল্প পাইতাম, কিন্তু যখন হাই স্কুলে উঠলাম পরে তো সেটা দেওয়া সম্ভব না।
তো ঢাকা শহরে আপনারা কি করছেন?
ঢাকা শহরে আমি আপাতত কাজের চেষ্টা করছিলাম কিন্তু পাইনি, কিন্তু এখন নানু মেস খাওয়াচ্ছে।
মানে মেস খাওয়াচ্ছে, মানে মানুষকে খাওয়াচ্ছে আর কি, ভাত খাওয়ায়।
হ্যাঁ,
তো সেটা কি এখানেই না বাটিতে করে নিয়ে খাওয়ানো?
এখানে না, না এখানে খাওয়া।
এখানেই। আচ্ছা, এটা দিয়ে কি আপনাদের সংসার চলে?
না, কি করে চলবে?
চলে না। তো আপনার কি কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে?
হ্যাঁ, প্রয়োজন আছে, কেননা যেহেতু আমার নানি বৃদ্ধা হয়ে গেছেন, ওনারও কয়েকদিন পরে চলার সম্ভব না, আর উনিও অসুস্থ, যার কারণে ওনার চিকিৎসা করাতে পারতেছি না টাকার জন্য। তো আমার তো হেল্প লাগবেই।
আচ্ছা, কি ধরনের হেল্প হলে আপনি সুন্দরভাবে জীবনযাপন কাটাতে পারবেন?
হেল্প এটাই যে এখন তো চাকরি নাই, তাহলে তো এখন আর কোনো ইয়ে নেই, তো প্রয়োজন সবার আগে দরকার টাকা। টাকা না থাকলে মানুষের জীবনে কোনো কিছুই ইয়ে না।
তো এই যে মহামারীর মাধ্যমে আপনারা এই যে যেমন দেশটাতে লকডাউন দীর্ঘদিন ছিল, তখন কিভাবে চলছেন আপনারা?
ওইভাবে কষ্ট করে চলা হয়েছে।
তখন কি মেস খাওয়াতে পেরেছেন?
মেস খাওয়াতে না, মাঝখানে অফ ছিল, যার ফলে এখন আবার চালু হয়েছে।
তখন আপনাদের কিভাবে চলছে সেই কথাটা আমরা একটু জানতে চাই।
তখন খুব কষ্ট করে চলছি, মানে যেটা না বলার মতো।
তো এখনো তো যে এই যে আপনারা যে পরিবেশে থাকছেন, আমরা দেখলাম এই যে,
এই তো আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি বাহিরে পড়ার আগে ঘরে পড়ে যায়। এই এখানে বৃষ্টিতে ভিজা হয়েছে, অনেক কষ্ট করে, মানে রাত্রে যখন বৃষ্টি হয় তখন ঘুমাতে খুব কষ্ট হয়, উঠে বসে থাকতে হয়।
আচ্ছা, তো এইখানে কি বাসা ভাড়া দেন? তো কত টাকা ভাড়া দেন?
হ্যাঁ, ভাষা ভাড়া এটা প্রায় 3000-ই পড়ে, 2600 ভাড়া, মোটমাট 2700 হয়ে যায়।
তো আপনার কি এই যে যেমন আপনাকে আমাদের দর্শকরা যদি সহযোগিতা করে তাহলে কিভাবে করবে? আপনার সাথে আপনাকে সহযোগিতা করবে কিভাবে?
ওনাদের যদি ইচ্ছা হয় সহযোগিতা করার, মানুষের পাশে মানুষ দাঁড়ায় থাকে, ওনারা যদি চায় যে একজনের মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়াবো, তো এটা ওনাদের ইচ্ছা।
হ্যাঁ, আপনার সাথে আপনার পাশে যদি দাঁড়াইতে হয় তাহলে কিভাবে, মানে আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে।
কি ব্যবস্থা আছে? আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
তা আপনার ফোন নাম্বারটি একটু বলুন।
01996390516।
আবার বলেন।
01996390516।
আপনার নাম?
রানী।
রানী।
জি।
আচ্ছা, তো রানী, আপনার কি কোনো মানে ভবিষ্যতে যে এই যে লেখাপড়া করতে চাচ্ছেন আবার, তারপর হচ্ছে আপনি ভবিষ্যতে কিছু করতে চাচ্ছেন, যদি আপনার কেউ দায়িত্ব নিতে চায়, দায়িত্বটা তো বুঝেন, তো সেই ক্ষেত্রে কি আপনি মেনে নেবেন?
হ্যাঁ, বুঝতে চাই। হ্যাঁ, মেনে নেব, কেননা উনি যদি চায়, কেউ সেরকম যদি মহৎ লোক থাকে, তাহলে কেন আমি যাব না? কেননা যেহেতু আমার পিছনেও কেউ নাই, সামনেও যেহেতু এখন কেউ নাই, তো উনি যদি আমার দায়িত্ব নেয় অবশ্যই যাব।
আচ্ছা, তো আপনি আসলে আপনার জীবনে যেমন সবারই তো একটা মন আছে, তাই না?
হ্যাঁ।
তো আপনি কেমন, মানে কেমন ছেলে পছন্দ, কেমন মানুষের সাথে আপনি সংসার করতে চান, সে কথাটা একটু বলবেন?
না, সেটা ধারণা আমার এখনো নেই।
মানে মানুষের যে কোনো মানুষেরই তো একটা পছন্দ আছে, তাই না?
মন কি করে থাকবে? ছোট থেকে সব সময় দেখে আসছি মা নেই, বাবা নেই, নানু কষ্ট করতেছে। বেশিরভাগ পড়ালেখাতে আমি ইয়া ছিলাম, ইনভলভ ছিলাম, যার জন্য আমি ওইটা ধারণা কখনো করিনি, মানে এখনো করিনি। এখন চাই যে চাকরি হোক যেটাই হোক আমার ভাগ্যে, কিন্তু আমি নানির পাশে দাঁড়াতে চাই। হ্যাঁ, নানু এত কষ্ট করছে, কষ্ট করে লালন পালন করছে, ওনার পাশে যদি আমি দাঁড়াতে পারি তারপরে। আর বিয়ে করা, হ্যাঁ, আমার এরকম একজন ইয়ে দরকার যে আমার নানির খেয়াল রাখবে, যে আমার নানির দায়িত্ব নেবে, তাকে আমি ইয়ে করবো। কেননা আমার নানি আমার জন্য নানি অনেক কিছু করছেন, ওনার সুখের জীবন কয়লা করে ফেলছেন, যাকে বলা হয় একেবারে ড্যামেজ করে ফেলছেন উনি। তো ওনাকে যে ভরণ পোষণ একেবারে আমার সহকারে নেবে, তার কাছেই আমি যাব। হ্যাঁ, আর ওনাকে হতে হবে ভালো সব দিকে, উনিও যেন মানুষের পরোপকার করতে পারেন, উনি চরিত্র যেন ভালো থাকে, কোনো বাজে নেশা যেন না থাকে, কেননা এসব থাকলে কোনোদিনও কাউকে সুখ দিতে পারে না সেরকম লোক। তো ততটুকুই আমার আশা।
আচ্ছা, তো আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ আছে।
বলেন কি বলার আছে?
হ্যাঁ, আমি এখন যেহেতু এখানে আছি এই অবস্থাতে, তো আমি আপনাদের সবাইকে বলতে চাইতেছি, আমি যে অবস্থাতে আছি আমার খুবই অবস্থা খারাপ আর্থিক। তো আপনারা যদি আমাকে সহযোগিতা করেন অনেক ভালো হতো, আমি ভালোভাবে লাইফটা চালাতে পারতাম। কেননা এখন ধরতে গেলে আমার যে অবস্থা, এখন আমার খাবারের এই সমস্যা হয়ে যাচ্ছে, আর যে অবস্থা লকডাউন চলতেছে এখন তো আরও বিপদ। তো আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন, তো দেখেন আমি কোন পরিবেশে আছি, আপনারা দেখতেই পারতেছেন। তো এই অবস্থাতে আমি আর কতটুকু সুখে থাকবো, যে আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমি এরকম একটু শান্তিতে থাকতে পারবো আর কি।
তো আপু, আপনার এই পরিবেশে যে আপনি থাকতেছেন, আপনার থেকে কি মানে ইচ্ছে হয় না একটু ভালো পরিবেশে থাকার আপু?
হ্যাঁ, কার না ইচ্ছে হবে, সবারই তো ইচ্ছে হয় বড় বড় জায়গায় থাকতে, কিন্তু ততটুকু ইচ্ছে করি না, কেননা এতটা ইয়া নাই। তো বলতেছি এখান থেকে একটু ভালো ইচ্ছে তো থাকবে যে ভালো জায়গায় একটু থাকতে পারবো, ভালোভাবে চলতে পারবো।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক আপনারা যারা দেখছেন আমাদের এই ছোট্ট বোনটিকে, তো আপনারা সকলে তাকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং তা বাবা নেই, মা থেকেও নেই, বৃদ্ধ নানির কাছে মানুষ হচ্ছে, তো আপনারা সকলে মিলে একটু তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।